Chemical for industry, not for our health, অর্থাৎ কেমিক্যাল ইন্ডাস্ট্রিতে ব্যবহার হোক, আমাদের শরীরের জন্য নয়।
কেমিক্যাল শিল্পের জন্য, আমাদের স্বাস্থ্যের জন্য নয়। আধুনিক চিকিৎসা ব্যবস্থার সঙ্গে পাল্লা দিয়ে সমান তালে রোগ নিরাময়ের প্রতিশ্রুতি পূরণ করছে আয়ুর্বেদ শাস্ত্র। আর সাধ্যের মধ্যে প্রাচীন বিশুদ্ধ প্রাকৃতিক পদ্ধতিতে চিকিৎসার একমাত্র ঠিকানা পরম্পরা আয়ুর্বেদ। বংশানুক্রমে যে চিকিৎসা শাস্ত্রকে সাফল্যের যুগোপযোগী করে তুলেছেন আয়ুর্বেদাচার্য ডাক্তার দেবব্রত সেন। রাজ্যের গণ্ডি পেরিয়ে পরম্পরা আয়ুর্বেদের এবার নতুন পথ চলা। সাধারণ মানুষের চাহিদার কথা মাথায় রেখে ত্রিপুরায় আয়ুর্বেদ চিকিৎসা পৌঁছে দিল পরম্পরা আয়ুর্বেদ। রবিবার ত্রিপুরার আগরতলায় আয়ুর্বেদ আচার্য ডাক্তার দেবব্রত সেনের উপস্থিতিতে হল পরম্পরা আয়ুর্বেদের ওষুধের দোকান ও চিকিৎসা কেন্দ্রের উদ্বোধন। যে কোনো রোগ নিরাময়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আয়ুর্বেদ শাস্ত্র।
আমরা চেষ্টা করছি আয়ুর্বেদ চিকিৎসা বিজ্ঞানটাকে মানুষের কাছে সহজ সরল আঙ্গিকে, একটা পাঁচ হাজার বছরের পুরনো চিকিৎসা বিজ্ঞানকে আজকের microbiology, biochemistry, pathology, molecular biology এগুলোর হাত ধরে মানুষের কাছে আরও যুগোপযোগীভাবে এবং আরও সায়েন্টিফিক্যালি মানুষকে রিপ্রেজেন্ট করতে। দেখুন, আয়ুর্বেদ চিকিৎসা বিজ্ঞানের আর নর্মাল ট্রিটমেন্টের মতোই যে কোনো রকম কিউরেবল ডিজিজের ট্রিটমেন্ট হয়। ইনকিউরেবল ডিজিজের তো অ্যাজ পার মেডিকেল সায়েন্স কোনো ব্যক্তিতে ট্রিটমেন্ট হয় না, বাট কিউরেবল ডিজিজ যেগুলো, সেগুলো অবশ্যই চিকিৎসা হয়। আয়ুর্বেদে বলা হয় সুস্থস্য স্বাস্থ্য রক্ষণম আতুরস্য বিকার প্রশমনঞ্চ, অর্থাৎ সুস্থ ব্যক্তির সুস্থতা ধরে রাখতে পারে আয়ুর্বেদ, আতুর অর্থাৎ রোগী যে, তার রোগের রোগ নিবারণটাও করতে পারে আয়ুর্বেদ।
আগামী দিনে ত্রিপুরাবাসীর কাছেও তিনি পৌঁছে যাবেন, করবেন চিকিৎসা। আগামী দিনে প্রাকৃতিক উপাদান যেমন ভেষজ, খাদ্য এবং জীবনযাত্রার পরিবর্তন ব্যবহার করে শরীরকে সুস্থ রাখতে শেখাবেন মানুষকে। সারিয়ে তুলবে শ্বাসকষ্ট, হজম সমস্যা, মানসিক সমস্যা এবং অন্যান্য জটিল রোগ। তাই চিন্তা নেই আর, সুস্থ স্বাভাবিক জীবন পেতে ভরসা রাখুন আয়ুর্বেদে, বলছেন আয়ুর্বেদ আচার্য doctor Debabrata Sen. Calcutta news.